হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের বৌদিটা। তো তোমরা ভাবছো হয়তো তোমাদের বৌদির আবার কি হলো, গলার ভয়েসটা এরকম লাগছে নিশ্চয়ই, তার জন্য তোমাদের মনে প্রশ্ন জাগে। তো যেটা হয় বন্ধুরা সেটাই হয়েছে আবার। তো তার জন্য তোমাদের বৌদির শরীরটা খুব খারাপ লাগছে, উফ খুব ব্যথা করছে।
পায়খানায় যেতে হবে,
আগে পটি করে আসি সকালবেলা।
আসি
আমি ব্রাশ করে নিয়েছিলাম, ব্রাশ করে নিয়েই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছিলাম বন্ধুরা। তো ভাবছিলাম অনেক দিন ব্লগ দেওয়া হয় না, তোমরাও কি ভাববে, তার জন্য সরি বন্ধুরা, প্লিজ প্লিজ তোমাদের বৌদিকে ক্ষমা করে দাও প্লিজ।
আবার খুব ঠান্ডা লেগেছে।
তো তোমরা প্লিজ বন্ধুরা মন দিয়ে ব্লগটা দেখো, তোমাদের বৌদির ভিডিওটা তোমাদের আশা করি ভালো লাগবে, অনেক ভালো লাগবে, অনেক মজা পাবে। সাথে আমার বরও আছে, আমার বর আমাকে কি কি করেছে না করেছে, কতটা সাপোর্ট করে, কতটা আদর করে, তোমরা সবটাই দেখতে পাবে বন্ধুরা। আমি আর মুখে কিছু বলতে বলবো না বন্ধুরা, আমাকে খুবই করে। তো বাথরুম থেকে এলাম, বাথরুম থেকে এসে আবার শুয়ে পড়েছি। তোমাদের দাদাভাই বললো একটু শুয়ে থাক, রেস্ট নে। তারপরে আমি শুয়েছিলাম, শুতে শুতে সত্যি ঘুম পেয়ে যাচ্ছিলো।
এই দেখো, এই লেপটা দিয়ে যাও তো।
আমার বর বলছিল ঘুমিয়ে পর, আমি একটু মাথায় হাত বুলিয়ে দেবো। আমি বললাম না, আমার কিছু করতে হবে না, তুমি যাও তোমার মতন, তুমি জলমুড়ি খেয়ে নাও। আমাকে বলছিল তুই কিছু খাবি? আমার বর কিন্তু আমাকে তুই তুই করে বলে, তার জন্য আমি কিছু মনে করি না, আমার ভালোই লাগে তুই তুই করে বলে যেটা। যাই হোক, আমার বর আমাকে অনেক সাপোর্ট করে বন্ধুরা।
এবার দেখো চলে এসে ঝোল ফুটে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো।
আমার বর বলছিল যা পারিস কর। তো যাই হোক, আমি ভাবলাম আমার বর না খেয়ে থাকবে আজকে, না খেয়ে কাজে যাবে। তো যতই হোক গিয়ে গরিব মানুষ হয়ে যা পারলাম, ঘরে যা ছিল ডাল চাল আলু, ডাল মানে আলু <coughs> আলু তরকারি করছি একটা, কি বলে কি গাছ আলু না কি বলে মাটির নিচে হয়, তো ওই আলুটার তরকারি করে ফেললাম একটা ঝোল ঝোল করে।
এবার তুলে দিয়ে আমাকে দেখা, আমি কি কাজ আমার রান্নাটা তুলে দেখা।
অনেক কষ্ট হচ্ছে বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে। এডিট করার সময়ও না তোমাদের বৌদির সত্যি খুব মানে শরীরটা খারাপ লাগছে, উফ আর পারছি না, খুব হচ্ছে তো হচ্ছে আহ উফ। এর মধ্যে এত ঠান্ডাও লেগেছে, মানে সব দিক থেকে পড়ছে, আর পারছি না।
এই দেখো বন্ধুরা, শুক্তা শুক্তা
তো আলুর ঝোল করছিলাম আর একটু শুক্তো করে নিয়েছিলাম। আমার বর বলেছিল একটু শুক্তো করে নিস তো, আমার শুক্তো খেতে ভালো লাগছে, ঘরে যা ছিল তাই দিয়ে আমি একটা শুক্তো করে নিলাম, কাঁচকলা ডাঁটা ফাটা দিয়ে বন্ধুরা।
ধনে দিচ্ছি, এই যে দেখ, এই বল, এই বল, এই এই
যাই হোক, গরিব মানুষ, গরিব মানুষরা যা পারি সেটাই আমি খাই, আর যেটাই হাতের কাছে পাই সেটাই রান্না করে ফেলে দিই গুছিয়ে।
এই।
এমনিতে আমি গুছিয়ে যতই শরীর খারাপ লাগুক নিজের হাতে রান্না করতে ভীষণ ভালোবাসি, আর গুছিয়ে যতটুকু পারি করি আমি। তো এখন দেখতেই পাচ্ছ এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই লাস্ট টাইম এটা ফোড়ন দিয়ে দেবো, তারপরেই হয়ে যাবে। ওখানে শুক্তো ফুক্তো করে নিয়েছিলাম, আর এটাতেই আমাদের হয়ে যাবে। পারি না গো, ঘর ভাড়া এদিকে, তারপরে যে ভালো মন্দ কিনে খাবো, খেতে তো ইচ্ছে হয়, অনেক কিছু খেতে ইচ্ছে হয়, কিন্তু পারি না, পেরে ওঠে না। আমার বর নিয়ে আসতে পারে না অত, অত আমাদের আয় বাণিজ্য নেই, কোথা দিয়ে খাবো?
তারপরে এই রান্না বান্না নাই খাইবি কি বাচ্চা বল,
যা জোটে যা নিয়ে আসে আমার বর, আমি সেতেই খুশি, সেতেই আমি সন্তুষ্ট বন্ধুরা।
কি আই
আমার আর কিছু চাই না বন্ধুরা। তোমরা যদি এই বৌদির পাশে থেকে একটু সাপোর্ট করো তাহলেই আমি অনেক খুশি হব। তারপর ওখানে আবার গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জল বসিয়ে দিয়ে তারপর আমার বর বর আর আমি দুজনেই বসে গরম জলটা করে নিলাম আবার হাসি মুখে।
থালা।
কী করবো বলো তো বন্ধুরা, মাঝে মাঝে অনেক কষ্ট হয়, মাঝে মাঝে আবার হাসি মুখে থাকতে হয়, কিছু করার নেই। সবসময় একটা মানুষ কাঁদতে পারে না, আর দুঃখ পায় পেতে পারে না। শরীর খারাপ যত লোক মানুষ একটা সময় না একটা সময় ঠিক একটু হাসি। ওখানে গরম জল হয়ে গেছিলো, হচ্ছিলো। আর এদিকে তোমাদের দাদা চান করে এসছে, তা আমাকে বললো তুই খেতে দিয়ে যা আমাকে, আমার খুব খিদে পেয়েছে। তো তোমাদের দাদাকে আমি আবার ভাবলাম খেতে দিয়ে যাই, খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে পারবে মানুষটা, খুব খাটে, প্রচুর খাটাখাটনি করে গো বন্ধুরা মানুষটা।
এইটা এইটা আমার মেয়ে, পেট ভরে ভাত খাবি বুঝলি?
এমনিতে আমি তো সেরকমভাবে যত্ন নিতে পারি না আমার বরের, যে একটু যত্ন নেব।
হ্যাঁ, আমি চান।
রাত্রেবেলা একটু পা টিপে দিতে হয়, একটু কোমর টিপে দিতে হয়, একটু তেল মালিশ করে দিতে হয় সব জায়গায়।
এই দেখো, এইখান দিচ্ছ জামা কাপড়। হ্যাঁ হ্যাঁ, এখানেই দাও, ঠান্ডা বৃষ্টি হবে।
এই ঠান্ডায়, প্রচণ্ড ঠান্ডায় আমি নিজেকেই নিজে একটু মালিশ করি রাত্রেবেলা করে সব জায়গায় তেলটা ভালো করে তেল মালিশ করতে করতে তারপর ঘুমিয়ে পড়ি আমি রাত্রেবেলা করে।
বৃষ্টিতে আমি আর বেরোবো না। বাড়ি।
যা ঠান্ডা পড়েছে না বন্ধুরা, সে বল কী বলবো, সব কিছু শুকিয়ে যাচ্ছে যেন ঠান্ডায়।
হ্যাঁ, আমি তো আছি। হ্যাঁ হ্যাঁ, দেখ কত আজকে কাজ করে দিচ্ছি দেখো।
তোমাদের বৌদি আর পারছি না নিতে, উফ নিতে নিতে না, উফ সব জায়গা ব্যথা হয়ে গেছে।
আমি খাবো। এখানে দিয়ে রাখি, আর এটা আমি পরে দিয়ে ভাবতেছি এসে গুছিয়ে গেছিয়ে দিয়ে তারপরে যাবো চান করতে।
উফ তোমাদের দাদার ভাতটা দিয়ে দিলাম। আর বলছি আমি আমার তোমাদের দাদা ভাই আমার ক্যামেরা ধরছে, তোমাদের দাদা ভাই দেখাচ্ছে আর কি, সব কিছু ভালো করে দেখাচ্ছে।
এই শুক্তা শুক্তা এই শুক্তাটা কেমন খেতে হয়? এ মা পেঁপে দিয়েছে। তা পেঁপে দেবো না?
দেখো তোমরা, শুক্তো মুক্তো বেড়ে দিচ্ছি, সব কিছু এক থালার মধ্যেই করে দিয়ে দেবো।
এ মা পোস্ত কই? দুধ কই? তুই আর বেশি কথা বলিস।
খুব কষ্ট হচ্ছে গো বন্ধুরা, আর পারছি না, নিতে পারছি না। উফ এডিট করার সময় যেন খুব জ্বালা করছে।
তোরে দেবো শুধু পেঁপে দিব না, এক টুকরো পেঁপে দেবো না।
আহ
কি মজা, পেঁপে খাবো।
উফ, তারপরে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিলাম।
ডাঁটা দেবো, সিম দেবো, বেগুন বেগুনও দেওয়া যাবে না।
খেতে দিতে দিতে ওদিকে জল গরমও ফুটছে।
করলা না যা খেয়ে আয়।
তো যাই হোক, তেতো ফেতোগুলো একটু বেশি ভালো খায় তোমাদের দাদাভাই, তার জন্য দিয়ে দিচ্ছি।
মিষ্টি আলু, মিষ্টি আলু আছে দেখ।
তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করছি একটু সামনে নিয়ে আসো, কী দেবো না দেবো, তুমি একটুখানি ভালো করে ধরো, ধরে ধরে একটু দেখাও ভালো করে।
তো এই এই।
তো যাই হোক বন্ধুরা, আমি চান করতে চলে যাচ্ছি। শরীরটা এবারে অস্থির হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে, বেশি গরম লাগছে, আর পারছি না। রান্না বান্না সব কাজ সেরে এবারে বাথরুমে যাব, পটি করব, পটি টটি করে চান করে নেবো বন্ধুরা। খিদেও পেয়েছে, তারপরে এসে খাবো। চান টান করে চলে এসেছিলো তোমাদের বৌদি, এসে তারপরে একটুখানি ভালো করে ক্রিম মেখে নেবো এখন। তো বন্ধুরা যাই হোক, কথা বললে হয়তো অনেক একটুখানি ভিডিও এদিক সেদিক হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ ক্ষমা করে নিও, আমাকে একটুখানি মেনে নিও, ভুল বুঝো না বন্ধুরা। তো যাই হোক, তোমাদের বৌদি ভালো করে সব জায়গায় ক্রিম মেখে নেবে। এবারে বডি লোশনটা মেখে নেবো ভালো করে। বডি লোশন না মাখলে না কেমন যেন করে, সারা শরীরটা চুলকায় আর উসখুস উসখুস করে গো বন্ধুরা। তো এখন আমার <clears throat> যখন আমি এডিট করছি না, চারিদিকে এত চিল্লামিল্লি হয় না, আমি যেখানে থাকি, আমি যেখানে ভাড়া থাকি না, সেখানে অনেক পাশে পাশে ঘর, তো ভিডিও বানাতে খুব অসুবিধা হয় গো বন্ধুরা। তার জন্য আমাকে ক্ষমা করে দিন। বারবার করে বলছি, তোমাদের বৌদিকে যদি ভালো লেগে থাকে, আরও যদি নতুন নতুন ভিডিও পেতে চাও, তাহলে বৌদির পাশে থেকো, সাপোর্ট করো বন্ধুরা। তাহলে আমি আরও অনেক কিছু দেখাতে পারবো, সাহস পাবো আরও ভিডিও বানানোর তোমাদের সাপোর্টে। তো যাই হোক, ক্রিম টিরিম মেখে নিয়ে মাথা টাথা আঁচড়ে পুরো চুল টুল বেঁধে খাওয়া দাওয়া কমপ্লিট করে পুরো বাসন মাজিয়ে চলে এসেছিলো তোমাদের বৌদি। তো বাসন টাসন মেজে তারপরে ভাবলাম একটু রেস্ট নেবো বন্ধুরা। আর এদিকে তো কষ্ট হচ্ছে প্রচণ্ড, কিছু করার নেই, যতই কষ্ট হোক না কেন কাজ তো করতেই হবে। তোমাদের দাদা আবার একটু রেস্ট নিয়েছিল, দুজন এক জায়গায় শুয়েছিলাম, একটু শুয়ে রেস্ট নিলাম। আবার বেরিয়ে যাবে তোমাদের দাদা, মানে আমার বর, সে বেরিয়ে যাবে। আর আমি এদিকে কাজ বাজ পুরো করে গুছিয়ে নিয়ে তারপরে আমি একা ঘরে একটু রেস্ট নেব বসে বসে। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের মতন ভিডিও। প্লিজ বন্ধুরা, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তোমার।